কয়েকদিন আগে এক খাঁচি ডিম নিয়ে আসছিলাম, ডিমালা দুই দিন ফোন দিচ্ছে খাঁচি ফেরত দেওয়ার জন্য, আজকে ফেরত দিব। সকাল সকাল বের হয়েছি বাজারে যাওয়ার জন্য। মাহিন আজকে বাইকটা বের করছে, ও আস্তে আস্তে শিখছে আসলে বাইক চালানো। তারপরেই আমরা দুজনে মিলে আসলে রওনা দিই সকালবেলা বাজার করার উদ্দেশ্যে। তপ্ত রোদ, প্রচণ্ড গরম, বাইরে মানুষ খুবই কম, বাইরে মানুষ বের হয়নি গরমের কারণে, এইটা বোঝা যাচ্ছে রাস্তা দেখে। কারণ আমরা যাচ্ছিলাম প্রায় দশটার পরে, তবুও রাস্তায় মানুষ নাই বললেই চলে, যাদের প্রয়োজন পড়েনি তারা বেরিয়ে হয়নি। এটাই আসলে করা উচিত, যে পরিমাণের গরম পড়েছে সেক্ষেত্রে বাইরে বের হলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো আমরা বাইক গ্যারেজ করে লক্ষ্মীপুর বাজারে চলে আসি। আজকে লক্ষ্মীপুরে আসছি একটু বাজার করার জন্য।
চাচা এটা কি বাঙ্গি নাকি?
বাঙ্গি দুটে তিনটে, আর এগুলো লালিম।
বাঙ্গি, এটা বাঙ্গি নাকি?
হ্যাঁ এটা বাঙ্গি।
এটা বাঙ্গি।
না এটা লালিম, এই যে এটা বাঙ্গি। আজকে তো লাগলা ওটা পঞ্চাশ টাকা কেজি বেশি।
কত করে কাকা এটা? এটা কেজি আড়াইশো টাকা জোড়া।
জোড়া জোড়া
সাইজ ছোট তাও আড়াইশো, বড়গুলো তো বুড়া।
বড় গেলে নেন সমস্যা নাই, বুড়া না, এগুলা বাচ্চা, এগুলা এখনো আপনার ই হয়নি। দেখেন এগুলা এখনো আপনার ই হয়নি, এগুলা এখনো বাচ্চা বাচ্চা হয়ে আছে কবে। এই যে দেখেন এগুলা এখনো ই হয়নি, এগুলা এখনো বাচ্চা।
আরে কি শুনি তো কাকা, সাজনা কত করে কাকা?
কই টাকা দিলে?
আর এটা ওটাও লাউয়ের পাতা চল্লিশ টাকা কেজি। এটা কি আমের আঠি আছে?
না, হালকা হবে।
এটা কি আম? ও তা তো আঠি হওয়ার কথা না। আর এটা কি আম? এটা কত কাকা? এটা
এটা পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। আর এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ।
পাকা আমের চেয়ে তো দাম বেশি কাকা। ডিম হবে নাকি গো সিলভারে?
সিলভার ভাই একশো নব্বই টাকা কেজি।
ডিম হবে নাকি?
ডিম হলে ভাই হালকা হতে পারে, বাই চান্স বর্ষার টাইমে আবার বলে
ও বাই চান্স না হতে পারে।
ভাই একটা মাঝে
কেজির মধ্যে রুই নাই?
কেজি হবে না, একটু বেশি হবে, একটাই আছে ভাই। বড় ভাই সত্তর টাকা হবে, কম মূল্য হবে না। দেখেন এক কেজি তিনশো পঞ্চাশ, এক কেজি আড়াইশো টাকা কেজি ভাই।
কত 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 করে? কত করে? আর বড়টা দুই কেজিটা?
ওই দেখেন তিনশো টাকা কেজি, আর তিনশো বিশ টাকা কেজি।
লাগবে এগুলো বিল তিনশো টাকা মাছ আছে, হাফ কেজি দেড়শো টাকা।
কাকা এটা কত?
বড় ভাই বেল কত করে? ও সাইজ অনুযায়ী নাকি?
সাইজের
এটা বলেন, এটা বলেন।
চল্লিশ টাকা দেন,
এটা পঁচিশ দিয়ে উস্তাদ, পঁচিশ তিরিশ,
একদম তিরিশ টাকা দেন। দিলাম আমিও তিরিশ টাকা দিলাম।
তিরিশ।
এটাই ছিল আমাদের দিক থেকে লক্ষ্মীপুর বাজারের শুক্রবারের আপডেট। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন, পারলে শেয়ার করবেন।